হ্যালো বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো Pousparbon উপলক্ষে আজকে আমি বানাবো সেদ্ধ পিঠে বা pithe puli. তো বন্ধুরা, কালকে poushsankranti, আর এই পিঠেটা poushsankranti ট্র্যাডিশনাল পিঠে হিসেবে আমরা জেনে এসেছি। মা জেঠিমাদের দেখেছি পৌষ সংক্রান্তির দিন এই পিঠে বানাতে। তাই বন্ধুরা চলুন আমারটাও দেখে নিন কেমনভাবে বানাচ্ছি। সেদ্ধ পিঠে বানানোর জন্য যে পুরটা লাগবে সেটা আমি বানিয়ে নিচ্ছি। নিয়েছি আমি নারকেল কুড়ো, আমি কড়াই দিয়ে দেব নারকেল কুড়ো। নারকেল একটু নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব খেজুরের পাটালি গুড়। যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে গিয়ে নারকেলের সঙ্গে মিশে যায় ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার পিঠের পুর প্রায় হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো পুর রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। ততক্ষণে আমি চালের গুঁড়িটা মেখে নেব। তো বন্ধুরা, এবার আমি চাল গুঁড়ি মেখে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব আমি নুন, খুব অল্প পরিমাণেই দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি চাল গুঁড়িটা মেখে নেব। জল গরম হতে হবে। জল একটু বেশি গরম আছে, তাই আমি আস্তে আস্তে মাখাচ্ছি। আপনারাও অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখাবেন, এতে জলের মেজারমেন্টই ঠিক থাকে। তো আমার চাল গুঁড়ি মাখানো হয়ে গেছে। দেখুন, আটার মতো একটা ডো তৈরি করেছি। এবার আমি একটা সাদা কাপড় ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে আর পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার পিঠেগুলি গড়ে নিই। তো প্রথমে আমি একটুখানি চাল গুঁড়ি মাখা হাতে নিয়ে নেব, তারপরে গোল করে নেব।
তো বন্ধুরা, এইরকমভাবে খাল করে নেবেন ভেতরটা। তারপরে যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা ভেতরে দিয়ে দেব। তারপরে দেখুন এইভাবে মুড়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি পিঠেগুলি বানিয়ে নিয়েছি। পিঠেগুলো সেদ্ধ করার জন্য আমি হাঁড়িতে কাপড় বেঁধে জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর চাপিয়ে দিয়ে আমি গ্যাসটা অন করে দেব। তো বন্ধুরা, হাঁড়ির জল ফুটুক, আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন জল ফুটে উঠেছে। এবার আমি পিঠেগুলি এক এক করে দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিটের মতো মিনিমাম ঢাকা দিয়ে রাখতে হবে, তারপরে তুলে নিতে হবে। সাথে সাথে পিঠেগুলো তুলে নেব না, একটু ভাপটা ছাড়বে তারপরে তুলব। তো দেখুন বন্ধুরা, এবার ভাপ ছেড়ে গেছে। আমি এবার পিঠেগুলো তুলে নেব। খুব সাবধানে আস্তে আস্তে তুলতে হবে যাতে না ভেঙে যায়। এইভাবে আমি বাকি পিঠেগুলো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এইভাবেই আপনারা পৌষ সংক্রান্তির দিনে পিঠে বানাবেন আর আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। তো আজকের মতন আসি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আবার কোনো একদিন দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে।